আসসালামু আলাইকুম, SM ইনকিউবেটরে সবাইকে স্বাগতম। উদ্যোক্তা ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের প্রতিষ্ঠানের মোট ৬০টি ইনকিউবেটর দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। তো আমাদের এই পাশে দেখতেছেন এটা ৮০ ডিমের এবং এই পাশে দেখতেছেন এটা হচ্ছে ৪০ ডিমের সেমি অটোমেটিক। এখানে যতগুলা ইনকিউবেটর আছে সব সেমি অটোমেটিক। তো দেখেন আমাদের এই যে ইনকিউবেটরটা, এটা হচ্ছে একটি ৪০ ডিমের ইনকিউবেটর। এই মেশিনটি আমাদের আলামিন ভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছেন। তিনি ঢাকা আশুলিয়া থেকে আমাদের এই মেশিনটি অর্ডার করেছেন। এটি একটি ৪০ ডিমের ইনকিউবেটর। আমরা দেখেন কত সুন্দরভাবে প্যাকেজিং এর মাধ্যমে মেশিনটি ডেলিভারির জন্য প্রস্তুত করেছি। এটি হচ্ছে একটি ৪০ ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর। এখানে হচ্ছে সকল যন্ত্রাংশ অনেক ভালো মানের ব্যবহার করা হয়েছে। এবং এই মেশিনটি মোহাম্মদ মাইজিদ ভাই কিশোরগঞ্জের কাটিয়াদি গ্রাম থেকে অর্ডার করেছেন। এটা কাটিয়াদি থানার উদ্দেশ্যে যাবে, কিশোরগঞ্জ জেলার। এটা হচ্ছে একটি ৪০ ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর। দেখেন কতটা সুন্দরভাবে প্যাকেজিং এর মাধ্যমে মেশিনগুলো আমরা পাঠিয়ে থাকি। এই যে মেশিনটা দেখতেছেন এটিও একটি ৪০ ডিমের ইনকিউবেটর। আমাদের এই ছোট্ট মেশিনটি যাচ্ছে ছাইম চৌধুরী, তিনি ঢাকা জেলার মিরপুর থেকে অর্ডার করেছেন। আমরা এটি হচ্ছে মিরপুরের উদ্দেশ্যে পাঠিয়ে দিব আজকে। এটিও হচ্ছে একটি ৪০ ডিমের ইনকিউবেটর। এটাও আমরা হচ্ছে সুন্দরভাবে প্যাকেজিং এর মাধ্যমে পাঠিয়েছি। আমাদের প্রত্যেকটা মেশিনই সুন্দরভাবে প্যাকেজিং এর মাধ্যমে পাঠিয়ে থাকি। এই যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে একটি ৮০ ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর। এটাও হচ্ছে একটি সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে পাঠানো হচ্ছে। আমরা প্রত্যেকটা মেশিনই সুন্দরভাবে প্যাকেজিং এর মাধ্যমে পাঠিয়ে থাকি। এটা ৮০ ডিম ধারণ ক্ষমতা এবং কোয়েল পাখির ২০০ থেকে ২২০ পিস ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ইনকিউবেটর। তো এই মেশিনটা মোহাম্মদ সাদ্দাম ভাই এটা কিশোরগঞ্জ সদরের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তিনি আমাদের থেকে এই মেশিনটি অর্ডার করেছেন। তো আমরা আজকে তার উদ্দেশ্যে আমরা এই মেশিনটা পাঠিয়ে দিব। এবং এই যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে একটি ৮০ ডিমের ইনকিউবেটর। তো আমাদের এই মেশিনটা যাচ্ছে মোহাম্মদ রিপন ভাইয়ের উদ্দেশ্যে। তিনি টাঙ্গাইল সদর থেকে এই মেশিনটা অর্ডার করেছেন। তো আমরা টাঙ্গাইল সদরের উদ্দেশ্যে আজকে এটা আমরা পাঠিয়ে দিব। আমাদের প্রত্যেকটা মেশিনই কিন্তু হচ্ছে হোম ডেলিভারিতে পাঠানো হয়। আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। এই যে একটা ইনকিউবেটরটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের এক প্রিয় কাস্টমার অর্ডার করেছেন, মোহাম্মদ জসিমউদ্দিন তার নাম। তিনি হচ্ছে কুমিল্লার চান্দিনা থেকে অর্ডার করেছেন মেশিনটি। তিনি কিন্তু হচ্ছে একজন ব্যাংক কর্মকর্তা। তিনি হচ্ছে মেশিনটির মাধ্যমে তার বাসায় থাকা হাঁস মুরগির মাধ্যমে এটাতে থেকে ডিম থেকে বাচ্চা উৎপাদন করবে। তো এই মেশিনটা আমরা পাঠিয়ে দিব তার উদ্দেশ্যে আজকে। এবং এই যে মেশিনটা দেখতেছেন এটি হচ্ছে ৮০ ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর।
এই মেশিনটি যাবে আব্দুল্লাহ ভাইয়ের উদ্দেশ্যে, ময়মনসিংহ ফুলপুরের উদ্দেশ্যে। তো দেখেন আমাদের এই মেশিনগুলো ডেলিভারির জন্য প্রস্তুত। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো যাদের এই ধরনের মেশিন প্রয়োজন, অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আমাদের SM Incubator নামে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আপনারা চাইলে ওখান থেকে যোগাযোগ করে মেশিন অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।